ভাই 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 একটু একটু না মানে একটু না একটা ছবি
আমার সোনার ভাইয়া বলে ডাকবে না ভাই, আমার ভাইয়ের হত্যার বিচার চাই, আমার ভাইয়ের হত্যার বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বাংলার মাটিতে ফাঁসি হোক।
দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আব্দুল্লাহ জানাজা কিন্তু হচ্ছে।
জানাজা শুরু হচ্ছে, জানাজা শুরু হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ যিনি আব্দুল্লাহ নামে পরিচিত, তার জানাজা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আব্দুল্লাহর জানাজা কিন্তু এই মুহূর্তে অনুষ্ঠিত হয়ে গেল। এই মুহূর্তে কিন্তু তার লাশটি নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে তার যে লাশটি, সেই লাশটি কিন্তু কাঁধে নিয়ে যাচ্ছে বিভিন্ন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এবং আমরা দেখছি যে এখানে কিন্তু উপস্থিত রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত রয়েছে। তারা কিন্তু কাঁধে করে এই মুহূর্তে কিন্তু যে আব্দুল্লাহর লাশ, সেই লাশটি কিন্তু বহন করে নিয়ে যাচ্ছে। শহীদ মিনারে কিন্তু এই জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং শহীদ মিনারে জানাজা অনুষ্ঠিত হওয়ার পরে এই মুহূর্তে কিন্তু তার গ্রামের বাড়ি যশোরে কিন্তু তার লাশটি নিয়ে যাওয়া হবে।